মালদ্বীপ হুলে মালে, এটা হইল হুলে মালে মালদ্বীপের কোনায় কি আছে দেখলাম, ডলার সিফা সাফা ফিরে রয়েছে ডলার। মালদ্বীপের সিফা সাফা ডলার ফিরে রয়েছে। এই ডলার 4 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে আইসা এই ডলার মালদ্বীপের সিফা সাফার থেকে বার করন লাগে। মালদ্বীপ গা আছে বেশি গা, পাথরের নিচে ডলার ভরিয়া থাকে, এই ডলার টয়ে টয়ে বার করন লাগে 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে আইসা। মালদ্বীপ আইসা ডলার কামাও, ডলার টাকা বাদ দিয়া এখন ডলার কামাও। এখন যুগ পাল্টায় গেছে। This is Maldives. Dollar কামাও আর খালি এনজয় করো।